একটা ভাই কোনো খামারি ভাই আইসে বলে যে ভাই আমি দুই দিন বইরা দোয়াইয়া দিই আমি বুঝ করে নিমু তাহলে তার খাওয়া দাওয়া থাকা খরচ সমস্ত কিছুই আমার আমি বহন করি আচ্ছা তার আর কোন ঝামেলা নাই সে আইসার দেখবো দেখার পরে যদি দুধে কোনো কম পরে তার নিতে হইব না তার যে টাকা দিয়ে খরচ করে সে আমার বাসায় আইছে আর খরচের টাকা আমি দিয়ে তাহলে আপনি বলতেছেন যে বিশ পঁচিশ তেইশ চব্বিশ পঁচিশের মধ্যে হবে হ্যাঁ হ্যাঁ কোন ভাই যদি কিনা এটা নেয় যদি বলে যে ভাই আমি আপনার বিশ হাজার টাকা বাইনা দেয় আমি গরুটা বিয়েলে আমি নিমু আচ্ছা সে বাইরে আমি একেবারে সুস্থটা কিনবো সুস্থ ভাবে তারা আমি দিব আল্লাহ যদি দিবার দেয় সে প্রতিষ্ঠা দুধ দুয়ায়ে হ্যাঁ করে নিতে পারবে প্রতিষ্ঠার কম হলে প্রতিষ্ঠার কম হলে তার বিশ হাজার টাকা তার বাইনা বেক টাকা দেয় তার বাইনা ঘুরাই দিব এই যে প্রথম দুই দাঁত একটা বাচ্চা কিনবা গেলে এক লাখ বিশ হাজার টাকা লাগে একটা ছোট একটা বাচ্চা কিনবা গেলো দুধের বাচ্চা কিনবা গেলো এক লাখ টাকা লাগে তাইলে এই গরুগুলা যদি দুই লক্ষ টাকা দেয় এখন নেয় দুই বেলা পনেরোটা দুধ তাইলে মনে করেন চার লক্ষ টাকা দেয় যদি কিনে একটা গরু না কিনে সে দুই লক্ষ করে দুইটাই না গেল দামুন নেয় তার কোনো দিনও সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে দর্শক আহ সবাই মানে গাভী গরুর ভিডিও দেখে অভ্যস্ত আমার চ্যানেল আসলে তো প্রতিনিয়ত আমরা মানিকগঞ্জ অঞ্চলের কয়েকজন ব্যাপারী ভাই রয়েছেন বা খামারি রয়েছেন তাদের খামারে ভিডিও গুলো তার ব্যতিক্রম না আমরা চলে বাই খামারে সেলিমবাইয়ের সংগ্রহে এই সপ্তাহের সংগ্রহে কয়েকটি গাভী গরু আছে দুধের গরু বাচ্চা দিয়েছে সবেমাত্র মাত্র সেই গরুটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো আমরা শুরুতেই দেখতেছি সামনে সুন্দর একটি গাভী গরু রয়েছে নতুন বাচ্চা দিয়েছে আমরা একটু সেলিম ভাইয়ের সাথে কথা বলি ভাই আসসালাম আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে ভাই আচ্ছা সেলিম ভাই আমরা আবারো চলে আসলাম আপনার খামারে আমরা যে এই সপ্তাহে নতুন কয়টা গরু রয়েছে বাচ্চা দিয়েছে মাত্র চারটা গরু বাচ্চা দিয়েছে চারটা গরু বাচ্চা দিয়েছে আচ্ছা কবে বাচ্চা দিয়েছে এগুলো এটাই এক সপ্তাহের ভিতরে আর কি চারটা দিয়েছে এক সপ্তাহের ভিতরে হ্যাঁ আচ্ছা তো আমরা যে সামনে যে গরুটা দেখতেছি এটা কবে বাচ্চা দিল এটা বাচ্চা দিয়েছে আজকে পাঁচ দিন ধরে

গরু কেনার আগে অবশ্যই মাথা এবং সমস্ত দিকে দেখে নেব কারণ এই প্রথম গরুগুলা এগুলা গায়ে হইলো দ্বিতীয় বুকে দেয় দ্বিতীয় বুকের গায়ে গুলো যদি কিনা কিনেন ওটা গায়ে হইব কোন বুকে দেয় কিন্তু এর লেগে যে কোন খামারি ভাইয়েরা যদি কিনা প্রথম গরুগুলা কিলে কিনে ওই গরু আশা ভরসা অনেক থাকে আচ্ছা আর দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ান চার কিনে খালি দুধ খাইয়া কষের কাছে বিক্রি করবো আর তারা মারি খাইবো

আচ্ছা এখন রস দিনে পাঁচ দিনে পনেরোটা পাইছেন হ্যাঁ এখন তো এটা এখনো তো পরিপূর্ণ দুধ নামে না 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 তাহলে তো পাঁচ দিন ধরে বিয়েছে তাহলে হয়তো ষোল শতেরোটা হবে নাকি ষোলো সতেরটা হবে তার মধ্যে আমি ধরিনি আমি এখন বর্তমানে যদি কোনো ভাই ধোয়াই নাই পনেরোটা দুধ ধোয়াই নিতে পারো পনেরোটাই পনেরোটা আচ্ছা তাহলে এইটা ভাই দাম কেমন আশা করতেছেন এটা আশা করতাছি দুই লাখ বিশ হাজার দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া চাওয়া আচ্ছা দুই লক্ষ বিশ টাকা চাওয়া প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তো আমরা সিলিন্ডার খামারে রয়েছি তাহলে দরদামের সুযোগ আছে দরদামের কিছু সুযোগ আছে ভাই আচ্ছা আর কি সুযোগ আছে সুবিধা আছে কি আর সুবিধা আছে যদি কিনে একটা কোন খামারি ভাই আইসা বলে দে ভাই আমি দুই দিন ভইরা দুয়াইয়া দেইকে আমি বুঝ করে নিমু তাহলে তার খাওয়া দাওয়া থাকা খরচ সমস্ত কিছু আমার আমি বহন করি আচ্ছা তার আর কোনো ঝামেলা নাই সে আইসা দেখবো দেখার পরে যদি দুধে কোনো কম পরে আর নিতে হইবো না তারা যে টাকাটা খরচ করে আমার বাসায় খরচার টাকা আমি সুন্দর কথা দর্শক আশা করি সেলিম ভেড়ের কথাগুলো খুবই ভালো লেগেছে আমার আপনাদের ভালো লাগছে আমরা প্রথম গাবিটা দেখলাম এবার এবার দ্বিতীয় গাবিটা দেখবো আর এই যে দ্বিতীয় গাবিটা এটা ফিজিয়ান করুন একবার অরিজিনাল জার্সি বাচ্চা জার্সি হ্যাঁ মা ফ্রিজিয়ান বাচ্চা হলো দুই দাঁত দুই দাঁত এটাও দুই বেলা পনেরো ধুয়াইতে পারবো পনেরো দুই বেলা পনেরো বাচ্চাটা কয়দিন বয়স হলো বাচ্চাটা আজকে ছয় দিন ছয় দিন আচ্ছা ছয় দিনের বাচ্চা এটা জার্সি দর্শক দেখেন বকরা বাচ্চা আহ মাশাআল্লাহ আদর বেলা কি করে হ্যাঁ আচ্ছা তাহলে এইটা এইটা আপনি এই যে এক কোদিনের দুধ কতটুকু পেলেন আর সামনে কতটুকু আশা করছেন আজকে সকালবেলা নয়টা দুধ হইছে 9টা 9টা আচ্ছা কালকে বিকালবেলা আবার 4টা 4:30 এর মতন মনে করেন যে দুয়াইছিলাম আজকে বিকালে দুয়াইলেছেন বুঝতে পারলাম যে আবার কয়টা এই আবার এতো 50 টাকা ভাঙবার হইছে এখন তো বি আইছে ওর তো রক্তপানী আছে আগলা একটা রক্তপানী আছে ওই জিনিসটা বাংলে আর খানা দানা তো ভালো এখন দিতে পারি না খালি কটা কুড়া বসি দিবেন আচ্ছা এই ভালো খানা দানা দিলে মনে কোন দুধটা একটু বাড়বো তে আমি ওটাও ধরি না ওই বাড়বো ওটা ধরি না এখন বর্তমানে যেটা দেখে নিতে পারবো দুই বেলা পনেরোটা সকাল বেলা দশটা বিকাল বেলা পাঁচটা পনেরোটা পনেরোটা দেখে বুঝ করে হ্যাঁ নিতে পারবো আচ্ছা তো দাম কেমন আশা করতেছেন এটা দাম আশা করতেছি যে কোনো ভাই দুদিনে দুই লক্ষ টাকা দাম দুই লক্ষ টাকা এই যে প্রথম দুই দাঁত একটা বাচ্চা কিনবা গেলো এক লাখ বিশ হাজার টাকা লাগে একটা ছোট একটা বাচ্চা কিনবা গেলো দুধের বাচ্চা কিনবা গেলো এক লাখ টাকা লাগে তাহলে এই গরুগুলা যদি দুই লক্ষ টাকা দেয় এখন নেয় দুই বেলা পনেরোটা দুধ তাইলে মনে করেন চার লক্ষ টাকা যদি কিনে একটা গরু না কিনে সে দুই লক্ষ করে দুইটাই না দাম তার কোনো দিনও এই দুইটার লগে পারবো না চার লক্ষ টাকার গরুতে এই দুই লক্ষ টাকার গরুতে পারবো না কোনোদিন লস হবে না কোনদিন লস হবে না আর দুইটা বাচ্চা পাইবো দুইটা গাই আর এই গরু গুলা সামনের বুকে মনে করেন যে অরজিনাল একবারে বিশ টা করে দুধের গাই হইবো অরজিনাল প্রথমে ইনশাল্লাহ যদি আল্লাহ দেয় আল্লাহ দোধ দেয় আল্লাহদের ধরে হায়াতে বাচ্চা থাকে আর আর কোনো রোগ নাই রোগ নাই তাইলে মনে করেন যে খামারি বাইরা বড় বড় গরু কিনবার চাই গরু বড় গরু কিনবার যায় তো লস হয়ে আজকে যদি কিনা বড় গরু না কিনা ছোট ছোট গরু আজকে যদি কিনা মনে করেন যে 4 লক্ষ টাকাতে একটা গরু কিনলো 3.5 লক্ষ টাকা দেয় সেই গরুটার টাইনা বাইনা করে মনে করেন তো 20 টা দুধtax খামারে দা পাইব বইলা দেব 25 টা 30 টা হইব 20 দুধ পাইব এই 4 লক্ষ টাকার গরু যদি 20 দুধ পায় দুই লক্ষ করে 4 লক্ষ টাকাতে দুইটা গরু নিব তার দুধ পাইব হলো 40 30 কেজি দুধও বেশি পাইব বাচ্চা দুইটা পাবে আর এই গরু সামনের বুকে ওই চার লক্ষ লোকে পাল্লা দেব একটা গরুতে আচ্ছা তো আমরা দ্বিতীয়দের দেখলাম এবার তিন নম্বর গরুটা দেখবো চলুন আমরা একটু ওই সেটা যাই আচ্ছা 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 প্রিয় দর্শক আমরা সেলিম ভাইয়ের খামার এসেছি ভাই মাইলে কয়েকটি এই যে দেখেন সবে মাত্র বাচ্চা দেওয়া গাভী সবে মাত্র বাচ্চা দিছে মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা গাইটা দেখেন কি কেবল দুই এটা দাঁত করছে দুই দাঁত করছে না হ্যাঁ বাচ্চাটা ফিজিয়ান বাচ্চা হইছে গাইটার চামড়াটা ষাটের কাপড়ের থেকে চামড়াটা মনে করেন যে পাতল এত জাতের গরু এই গরু সামনের বুকে মানুষের যে কোনো মানুষের পারলে সামনের বুকে এই গরু গুলো বিশ বাইশ লিটারের গরু বিশ বাইশ লিটারের গরু এখন যদি কিনা মনে করেন ষোলো সতেরোটা দুধ পাবে ষোলো সতেরোটা পাবে না হ্যাঁ ষোলো সতেরোটা দুধ যে কোনো পাবে সাথে বাচ্চা সাথে বাচ্চা

তাহলে এটা এটা এই মানে দাম কেমন চাচ্ছেন এটা এইটার দাম বইলা দিছি 2,25,000 2,25,000 হ্যাঁ আচ্ছা দেখেন এই বাচ্চাটা এক বছর আগে কিনதால் 1.3 লক্ষ টাকা দেন হ্যাঁ তাইলে এই বাচ্চাটা এখন গায় হইছে এই বাচ্চাটার দাম ওখানে চাইবেন যে 2,25,000 তাইলে মনে করেন যে কি আমাগো টান মনে 2 লক্ষ করে টাকা নিয়ে 2.5 লক্ষ টাকা করে বেচে বড় বড় কামারি দেয় সে জায়গায় গণে না কিন্তু আমাওটা না আসলে মানুষের খারাপ লাগে আমরাতে গরিব মানুষ মানে তেল লাল মাথা তেল টিকিট হ্যাঁ তেল লাল মাথা ঠিকই দেয় তাগু কথার দাম দেয় আমাও কথার দাম দেয় না আসলে যে একটা নরম মানুষের কাছে কিন্তু গরু কিনলে দিপ এটা মনে করে না আচ্ছা তো প্রিয় আমরা খুব সুন্দর কথা শুনলাম আমরা আবার মায়ের গরুটা দেখি মাঝের গরুটা একটা পেগলি আরো আরো আর ওই এক মাস বাদ আছে এক মাস বাদ আছে এটা কি প্রথম ল্যাকটেশন হ্যাঁ প্রথম কেবল দুই দাঁত কেবল দুই এটা হলস্টেন ফ্রিজিয়ান হলস্টেন দেখেন কোন বাইরে যদি কিনা না বলে যে হলস্টেন ফ্রিজিয়ান আমি তার দড়ি বানাতে দেব এটা এটা প্রথম হিসেবে গাবিটা মাশাআল্লাহ কিন্তু বিশাল হ্যাঁ এটার দাম তো বেশি মনে করেন এই যে দেখেন এই যে কেবল হলো লুজ দিত হুম হুম যেন কিনে এই পর্যন্ত দুধ ওলান আসবে এই যে বাম সাইডটা দেখেন কত বড় বড় এটা এটা গরুটা মনে করেন যে দামোডাও তো সাত মন নতুন হয়ে গেল সাত মনোজন হবে না হ্যাঁ আচ্ছা তো এটা এটা গাবি হওয়ার পরে বাচ্চা দেওয়ার পরে দুধ কতটুকু হতে পারে বলে মনে হয় এটা পঁচিশটা দুধ হবে পঁচিশটা পঁচিশটা হবে আচ্ছা পঁচিশটা দুধ হবে দশ কিন্তু ভাই প্রথম গরু গুলো দুই বেলা পঁচিশটা দুধের মনে করেন যে সৎকে এই দশটা গরু হয় হম তার দশটায় গুনে একটা গরু দেয় আচ্ছা তাহলে দশটাই যেহেতু একটা হ্যাঁ সেক্ষেত্রে এটা দাম কেমন আশা করতেছেন এটার দাম আশা করতেছি ভাই তিন লাখ টাকা তিন লক্ষ টাকা দাম চাওয়া তিন লাখ টাকা চাওয়া এখন তার বাদে তাহলে আপনি বলতেছেন যে বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ এর মধ্যে হবে হ্যাঁ হ্যাঁ কোনো ভাই যদি কিনে এটা নেয় যদি বলে যে ভাই আমি আপনারে বিশ হাজার টাকা বাইনা না দেখলেন আমি গরুটা বিয়াইলে আমি নেব আচ্ছা সে ভাইয়ের আমি একেবারে সুস্থটা কিনবো সুস্থ ভাবে তারা আমি দিব আল্লাহ যদি দিবার দেয় সে প্রতিষ্ঠা দুধ দুয়াই হ্যা বুধ করে নিতে পারবে প্রতিষ্ঠার কম হলে প্রতিষ্ঠার কম হলে তার বিশ টাকা তার ভাইনা বেগ টাকাই দেয় তার ভাইনা ঘুরাই আচ্ছা দর্শক এটা সেলিম ভাইয়ের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এই সপ্তাহের চ্যালেঞ্জ আচ্ছা আমরা শেষ গরুটা দেখব শেষ গরু শেষ গরুটা দেখেন একবার অরিজিনাল ফিজিয়ান অরিজিনাল ফিজিয়ান এই দেখেন অর তো গায়อตতবর লম্বা ততবর অরজিনাল সবই তো অরজিনাল তাহলে সবই অরজিনাল কিছু মিক্স থাকে মিক্স থাকে না মিক্স থাকে আচ্ছা অরজিনালের মধ্যেও কিন্তু মিক্স থাকে মিক্স থাকে এটার নাই দেখেন অর কম্বলের কোন বংশ নাই হুম কোন কোনো বংশ নাই একবারে নাগে চাপ মানজের যা থাকা লাগে এটার মধ্যে সবই আছে এনি সবই আছে সবই আছে এবং পিছন সাইডটা দেখেন দর্শক এই সাইডটা এই পিছন সাইডটা দেখে এবং মাথাটা দেখবেন আপনারা ওলানের সে বড় হলেই হবে না মাথা এবং পেশন সাইডটা যারা চিনবে তারা কিন্তু গরু ভালো চিনবে এবং দেখে নিতে পারলে কখনো ঠকবে না আচ্ছা এটার সাথে কি বাচ্চা ভাই এটার সাথে ভাই সার বাচ্চা এই যে হলি স্টেন ফিজিয়ান সার বাচ্চা হয়েছে ভাই সার বাচ্চা হ্যাঁ আচ্ছা সার বাচ্চা এই যে দেখেন রেস্ট নিচ্ছে বাচ্চাটা কয়দিন হয়েছে বাচ্চাটা আজকে তিন দিন এদের লাড্ডাই দেখেন একবারে কাঁচা এই এখন হ্যাঁ আচ্ছা হল স্ট্যান্ড ফিজান বাচ্চাটা হয়েছে বাচ্চাটা খুব ভালো বাচ্চা হয়েছে তাহলে এইটা এইটার দুধ কতটুকু হতে পারে বল এটার দুধ ভাই গত বেনে এ গরুটা আদা তেলে বিয়াইছে আদা তেলে বিয়াইছে আমার বাড়ির পাশেই সে বাড়িতে মনে করেন দুই বেলা বিশটা দুধ দোয়াইছে সে আচ্ছা চোদ্দটা তেরোটা সকালবেলা হুম বিকেলবেলা বিকালবেলা মনে করেন যে সাতটা আটটা আচ্ছা আমি ইবি এনেদের 200 দুধ বলবো বা 300 বলবো আমি ওটা ধরিনা। অরジナলে 20টা দুধছে দাইতে বলবো। 20টা। আচ্ছা। তার মানে এটা আবার দ্বিতীয় বাচ্চাতেছে না? এটা দ্বিতীয় দুই নাম্বার বাচ্চা। এখন দাঁতে হইছে কেবল দুইটা। দুইটা। দুইটা দাঁতে। তাহলে এটার দাম আপনি কেমন আশা করতেছেন? এটার দাম আশা করতেছি তো ভাই এটা বেশি ভালো জাতের গরু তো কিন্তু লাগে টাকা বেশি। এটার দাম আশা করব জানেন 4.5 লাখ টাকা। আড়াই লক্ষ টাকা এখন তার মধ্যে আলোচনার মাধ্যমে মনে করেন যে কম ব্যস্ত হবেই আচ্ছা তো ঠিক আছে সেলিম ভাই ভালো থাকবেন একটু ঠিকানাটা বলবেন আসা ভাই আমার ঠিকানা যদি কিনা আপনি ঢাকা হয়ে আসেন হ্যাঁ তাইলে মনে করেন ঢাকা ওই গনে ডাইরেক্ট হেমাতপুর আসবেন গাততুলির পরেই হেমাতপুর হেমাতপুরে আইসা যদি কিনা আপনি বাসে ছরেন লোকাল আইসা তাইলে এই যে শুকতারা বাস আছে শুকতারা বাস এবং গাততুলি গনেই আপনি চড়তে পারবেন ডাইরেক্ট আমার সিঙ্গার বাইমেল আমার ইস্টানের সামনে নামাই দেবো আচ্ছা আর যদি আপনি লোকালে কোন টেম্পুতে আসেন তাহলে গনে ডাইরেক্ট এই সিঙ্গার বাইম আপনার সিঙ্গার মেলা আসলে আমার সেই বাইমেল স্ট্যান্ড স্ট্যান্ডে বললে বাসায় যাব যে কোনো মানুষের দেখা দিবে আর যদি আপনি মানিকগঞ্জে আসেন তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আইসায় মনে করেন টেম্পো স্ট্যান্ড আসবেন টেম্পো স্ট্যান্ড আসলেই টেম্পুতে বলবেন বাইমেল সিঙ্গার বাইমাল সিঙ্গার বাইমেল টেম্পুতে চলবেন আমার বাইমেল স্ট্যান্ডে নামাই দেবাই আচ্ছা তো ঠিক আছে ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম